আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সি বি আই, ই ডি যাই লাগাক না কেন কোনো লাভ হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন, তারাই এর জবাব দেবেন। সোনারপুর উত্তর বিধানসভা এলাকার ভোট প্রচারে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন সায়নী ঘোষ।
সি বি আই, ই ডি, নশো কোম্পানি, হাজার কোম্পানি, সাত দফা, সতেরো দফা, কোনো লাভ হবে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং সেটা দার্জিলিং থেকে শুরু করে কাকদ্বীপ অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে পাশে।
বৃহস্পতিবার সোনারপুর উত্তর বিধানসভা এলাকার রাজপুর সোনারপুর পুরসভার বত্রিশ ও তেত্রিশ নম্বর ওয়ার্ডে এদিন বিকাল থেকে নির্বাচনী প্রচার সারেন তিনি। পথ চলতি ও রাস্তায় দাঁড়িয়ে থাকা বহু মানুষের সাথে জনসংযোগ করেন তিনি। রাত পোহালেই প্রথম দফার ভোট, তার আগেই জেতার বিষয়ে তৃণমূল আত্মবিশ্বাসী বলে সোনারপুর উত্তর বিধানসভা এলাকায় প্রচারে বেরিয়ে জানান তৃণমূল যুব কংগ্রেসের নেত্রী তথা যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। প্রতিহিংসা পরায়ণ আচরণ করে এ রাজ্যে ভোটের দফা বাড়ানো হয়েছে। শুধু তাই নয়, E D, C B I, income tax সবাইকেই নামিয়ে দেওয়া হয়েছে তৃণমূলের বিরুদ্ধে। সায়নীর দাবি, দার্জিলিং থেকে কাকদ্বীপ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছেন। এত কিছুর পরেও তৃণমূলই জিতবে বলে জানান তিনি। আগামীকাল প্রথম দফার ভোট হলেও যাদবপুরে একেবারে শেষ দফার ভোট, ফলে প্রচারের এখনো আছে বিয়াল্লিশ দিন বাকি। এর ফলে তাদের অনেক সুবিধা হবে বলে জানান তিনি। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
রাত পোহালে প্রথম দফার ভোট, কি বলবেন?
তৃণমূল is confidence. এমনিতেও সাত আট দফায় ভোট করা এখানে, যেখানে আমরা দেখেছি যে সম্পূর্ণভাবে একটা প্রতিহিংসা। উত্তরপ্রদেশে ডাবল আসন অথচ কম সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়, এখানে বিয়াল্লিশটা আসন, তাতে নশো কোম্পানি দেওয়া হয়। যা ইচ্ছে করুক, সি বি আই, ই ডি, নশো কোম্পানি, হাজার কোম্পানি, সাত দফা, সতেরো দফা, কোনো লাভ হবে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং সেটা দার্জিলিং থেকে শুরু করে কাকদ্বীপ অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বাংলার মানুষ আছে।
এখনো প্রায় বিয়াল্লিশ দিন হাতে পাচ্ছেন, পয়লা জুন ভোট, এটা কি একটা বাড়তি সুবিধা দেবে?
আমাদেরকে অনেকে বলছে যে আপনারা এত খাটছেন কেন, তৃণমূল তো জিতবেই, এটা তো জানা কথা। মমতা দিকে তো যাদবপুর লোকসভার লোকজন সবসময় আশীর্বাদ করেছে, কিন্তু আমরা এটা মনেই করি না। তিনশো পঁয়ষট্টি দিন যারা দায়িত্বে রয়েছেন, সেটা বিধায়ক থেকে শুরু করে সাংগঠনিক প্রধান থেকে শুরু করে কাউন্সিলর অব্দি প্রত্যেকে মাঠে থাকে। তার সাথে সাথে বিয়াল্লিশ দিন যে এক্সট্রা পাওয়া গেছে, we thank our lucky star. আমরা কোনো বলে না, we will not leave any stone unturned. আমরা চেষ্টা করছি যত সংখ্যক মানুষ সবার কাছে পৌঁছানোর, সবাই একটু কাছ থেকে দেখতে চায়, প্রার্থীকে একবার দেখতে চায়, এবং আমরা কাউকে হতাশ করতে চাইছি না। তাও সব জায়গায় পৌঁছতে পারি না, কিন্তু কেউ যেন না বলে যে আমরা চেষ্টা করি।
রাজ্যপাল ভোটের আগের দিন উত্তরবঙ্গে গিয়ে রয়েছেন, কি বলবেন?
কিছু বলার নেই, উনি ওনার সাংবিধানিক জায়গা থেকে, ওনার ডিউটিফুল জায়গা থেকে হয়তো কিছু ডাইমেনশন অতিক্রম করে যাচ্ছেন, কিছু লিমিটের বাইরে চলে যাচ্ছে। মহামান্য রাজ্যপাল, বাংলার মানুষ সবটাই বিবেচনা করছে, কাজে তারা ভোট বাক্স ঢুকে দেবে।
এটা সরে সরে যান।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।